অনেকে উপলব্ধি করতে পারছেন, আবার অনেকে হয়তো বুঝতে পারছেন না। ছিল যে আমরা যে ঈদগাহ মসজিদে নামাজ আদায় করলাম, সেই ঈদগাহ মসজিদ এবং পূর্বেকার যে ঈদগাহ মসজিদ যেখানে মহিলারা নামাজ আদায় করলেন, এই দুটো মসজিদে অনরেজিস্ট্রি অবস্থায় ছিল। যাক, মাশাআল্লাহ আপনাদের সকলের সহযোগিতায় আমরা দুটো যা মানে ঈদগাহকেই রেজিস্ট্রি করে এবং তার।
আলহামদুলিল্লাহ খুবই ভালো। সারা বিশ্ব হয়তো একদিন আগে পরে চাঁদের বিশেষে হয়তো আমাদের ঈদগুলি যাপন হয়, কিন্তু এই উৎসবে মোটামুটি গোটা বিশ্বই আমাদের সাথে যুক্ত আছে। হ্যাঁ, সকলেই যুক্ত আছেন। আর এর থেকে আর কি বলা যাবে, আর আড়ম্বর সব করে, কিন্তু বাহ্যিক আড়ম্বরের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আর আমাদের এই খুশির সাথে কাউকে যে দুঃখ দেবো এটাও নয়, আমরা আমরা খুশির সাথে সবাইকে মিলাতে চাই। রমজান মাস আমাদের আধ্যাত্মিক সাধনার মাস। আমরা নিজের আত্মাকে পরিশুদ্ধ করি। আমাদের আত্মার যে নোংরামিগুলো থাকে সেই নোংরামিগুলোকে আমাদেরকে বর্জন করতে হয়। যত রকমের কলুষিত ষড়রিপু আছে সেগুলোকে দমন করতে হয় এই রমজান মাসের মাধ্যমে। এটাই আর কি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর, খুব সুস্থ মানে পরিবেশ আমাদের ছিল, কোনো অসুবিধা হয়নি। বরাবর আমাদেরকে প্রোটেকশন দিয়েছে এবং আমাদেরকে গাইডও করেছে, খুব ভালো। যেগুলো আমাদের হয়তো প্রয়োজন থাকে না, কারণ আমাদের এমনিতেই শান্ত এলাকা, এখানে কোনো স্পর্শকাতরতা কিছু নাই।